নিস্তব্ধ কাবা, রাতের অন্ধকার, চারপাশে নীরবতা, আকাশজোড়া নিস্তব্ধতা। মক্কার এক কোণে কাবার ছায়াতলে এক মানুষ নিঃসঙ্গভাবে সেজদায় লুটিয়ে আছেন। তার কণ্ঠে এক মধুর ধ্বনি, আল্লাহর প্রশংসা, তাওহীদের ডাক। তিনি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু হঠাৎ সেই পবিত্র মুহূর্ত ছিঁড়ে গেল এক নাপাক উপস্থিতিতে। অন্ধকারের বুক চিরে এগিয়ে এলো একজন মানুষ, উকবা ইবনে মুঈত। তার চোখে ছিল ঘৃণা, মনে ছিল বিদ্বেষ, আর হাতে ছিল এক নোংরা পরিকল্পনা। সে ধীরে ধীরে নবীজির দিকে এগিয়ে গেল। কাবার নীরবতা ভেদ করে তার নিকৃষ্ট হাত নবীজির গলায় পড়ল। সে চেপে ধরল, শ্বাসরোধ করতে লাগল। মনে হচ্ছিল এখানেই থেমে যাবে সেই মহামানবের নিঃশ্বাস। প্রিয় দর্শক, এই দৃশ্যেই কেটে যায় পর্দা। ভেসে ওঠে এক প্রশ্ন, কে রক্ষা করবে তাকে? কে দাঁড়াবে এই অন্ধকারের সামনে? ঠিক তখনই একজন ছুটে এলেন, চেহারায় দৃঢ়তা, চোখে আগুন, হৃদয়ে ইমানের আগুন। তিনি আবু বকর রাদিয়াল্লাহু আনহু। কেউ একজন তাকে খবর দিয়েছিল, তোমার প্রিয় রাসূল বিপদে পড়েছে। তিনি এক মুহূর্ত দেরি করেননি, ধুলো উড়িয়ে দৌড়ে এলেন, যেন নিজের প্রাণ নয়, রাসূলের জীবনই তার সম্পদ। তিনি এসে ঝাঁপিয়ে পড়লেন উকবার ওপর, ধাক্কা দিয়ে সরিয়ে দিলেন তাকে, আর কাপা কণ্ঠে নয়, গর্জন করে বলে উঠলেন, তুমি কি একজন মানুষকে শুধুমাত্র এই কারণে হত্যা করবে যে সে বলে আল্লাহ আমার প্রভু? এই সাহসী উচ্চারণ কুরাইশদের রোষকে আরও উত্তেজিত করে তোলে। তারা একত্র হয়ে আক্রমণ করে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। মাটিতে ফেলে আঘাতের পর আঘাতে তারা ঝাঁপিয়ে পড়ে তার ওপর। রক্ত ঝরতে থাকে, শরীর জর্জরিত, কিন্তু হৃদয় অবিচল। কিন্তু জানেন কি, এই মানুষটি কখনো ভীত হননি। তার ঈমান ছিল পাহাড়ের মতো দৃঢ়। সমস্ত জীবন তিনি রয়ে গেলেন সেই প্রিয় রাসূলের সবচেয়ে বিশ্বস্ত সাথী হয়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার বলেছিলেন, আবু বকরের থেকে সেরা কোনো সাথী আমার ছিল না। আঘাতে জর্জরিত কিন্তু ঈমানের দীপ্তিতে উদ্ভাসিত সেই মানুষটি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু রক্ষা করেছিলেন না নবীজিকে, তিনি ছিলেন ইসলাম প্রচারের এক নীরব অথচ বিশাল আন্দোলনের সূচনা। তিনি বুঝেছিলেন সত্যের আলো ছড়াতে হলে হৃদয়ে শুধু ভালোবাসা নয়, দাওয়াতও দিতে হবে। এবং তাই নিজের প্রভাব, মর্যাদা আর আস্থাকে কাজে লাগিয়ে তিনি একের পর এক হৃদয়ে ছুঁয়ে দিতে লাগলেন ইমানের আলো। তার দাওয়াতে সাড়া দিয়ে ইসলামের ছায়াতলে আসলেন Usman ibn Affan, Abdur Rahman ibn Auf, Saad ibn Abi Waqqas, Abu Ubaida, Abu Salama, Zubair ibn Awwam, Talha ibn Ubaidullah. এরা কেউ সাধারণ মানুষ ছিলেন না, এরা হলেন পরবর্তীতে ইসলামী ইতিহাসে উজ্জ্বলতম নক্ষত্র। তাদের হৃদয়ে ইসলাম বুনে দিয়েছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু নীরবে, দৃঢ়ভাবে, সাহসিকতার সঙ্গে।